সেই
ভাই এটা কি দেখাইতেছেন ভাই? একটু টু কোয়ার্টার পকেট, কয়টা পকেট?
একদম টু কাটার তিনটা তিনটা জি, লেডিস আইটেম ভাই।
তিনটা পকেট। লেডিস আইটেম,
জি
এটা তো অর্ডারই মনে হয় না?
জি, কালার এই যে সেই একটা কালার ভাই, কয়টা দেখাম দেখেন, মাগার কি কালার ভাই, ফাটাফাটি কালার
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পকেট ফাটাফাটি কালার, এটার মধ্যে তো আবার পকেট অন্য রকমের সিস্টেম ভাই।
ভাই, সিক্স ফাইভ পকেট।
এটা কি ফাইভ পকেট?
জি, তাহলে যেগুলো সবই ভাই যান দেখেন, পাঁচটা সাইজ ভাই, বারো পিসে আট থেকে দশটা কালার হবে।
রেটটা কত থাকবে? রেটটা
রেটটা ভাই সীমিত রেট, একদম সীমিত, পঁচিশ টাকা।
যখন এই প্রতিবেদনটা তৈরি করতেছিলাম তখন কিন্তু আসলে লাঞ্চ টাইম থাকার কারণেও অনেকেই আসলে লাঞ্চে চলে গেছেন। তো আসলে কর্মবিরতি এখন চলতেছে, তো এই সময় আসলে আমরা প্রতিবেদনটা তৈরি করি। এখানে কিন্তু আসলে শীতের আইটেমগুলা কিন্তু ওনারা পুরোপুরি ভাবে শুরু করে দিয়েছেন এবং অনেক আইটেম কিন্তু আসলে ওনারা অলরেডি রেডি করে ফেলেছেন। তো সেই আইটেমগুলাও কিছু দেখাবো, আরো কিছু আপডেট কালেকশন কিন্তু ওনার কারখানায় প্রতিনিয়তই তৈরি হইতেছে। কিন্তু কিছু আপডেট কালেকশন আছে যেগুলো আসলে বায়ার কালেকশন, এগুলা কিন্তু এখানে এই যে ফিনিশিং এর কাজ করতেছেন। তো আসলে এই কালেকশন গুলো কিন্তু চলে যাবে, ডেলিভারি হবে, তো তার জন্য আসলে প্রস্তুত করা হচ্ছে। আর কিছু কালেকশন আছে শীতের, সেগুলো আসলে প্রস্তুত করা হচ্ছে। আর অসংখ্য কালেকশন কিন্তু ওনার কারখানায় প্রতিনিয়তই তৈরি হয়ে থাকে। তো আমরা এই যে এখানে যে সমস্ত কালেকশনগুলো দেখছি এগুলা কিন্তু আসলে আশি পার্সেন্টই গরমের কালেকশন। এখানে কিছু কালেকশন আছে যা শীতের কালেকশন। তো আসলে এই শোরুমের ওনারও কিন্তু আসলে প্রচুর ব্যস্ত সময় পার করতেছেন। উনি বিভিন্ন সাইডের কিন্তু আসলে কাজগুলা উনি দেখাশোনা করতেছেন এবং কোয়ালিটি কিন্তু আসলে উনি মেনটেন করে থাকেন। আসলে খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম আমাদের এই শোরুমের ওনার, ওখানে কিন্তু উনি ব্যস্ত সময় পার করতেছেন। তো ওনার সাথে একটু কথা বলে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আসলে সবসময় এত ব্যস্ত থাকেন যা আপনার সাথে আসলে ওভাবে কথা বলা হয় না। আজকে আমার ব্যস্ততার মুহূর্তে কিছু সময় আপনাকে দিতে হবে ভাই।
জি ভাই বলেন।
তো কি কি ধরনের কালেকশন ভাই আপনি তৈরি করতেছেন ভাই?
ইনশাল্লাহ ভাই, কালেকশন তো অনেক কি আছে।
ফার্স্টে জানতে চাচ্ছি, আপনারা কি শীতের কালেকশন গুলো ধরে নিছেন? মানে কারখানায় কি প্রস্তুত শুরু হয়েছে?
জি ইনশাল্লাহ, প্রসেস চলতেছে, কিছু শুরু হচ্ছে।
প্রসেস কি কি ধরনের কালেকশন আপনারা তৈরি করবেন, টার্গেট নিছেন শীতের?
ট্রাউজার আছে,
আচ্ছা, ট্রাউজার আর হুডি, আর কি কি আর কালেকশন বানাবেন?
হুডি আছে, পায়জামা আছে, বাচ্চাদের অনেক আইটেম, সুইপ শার্ট আছে,
পায়জামা, আচ্ছা সুইপ শার্ট। তো এখন কি কালেকশন তৈরি হয়েছে বা কিছু কালেকশন তৈরি হয়েছে?
যেমন এই যে হুডি মেন্সের
হুডি ভাই সাইজ কয়টা, কত?
এম এল এক্সেল,
যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা এক্সেল।
এটা এখানে দুটো ডস্টিং থাকবে, তাই তো?
জি জি, আস্তর আছে, আস্তর আছে, আস্তর
আহ এটা কি আস্তর? আচ্ছা, আর কি এটা কি ওই যে দুইটা পকেট থাকবে?
পকেট থাকবো,
আহ এটাকে তো বলে বুবা হুটি, যেটাকে বলে নাকি বুবা হুটি, রাইট।
কাঁকড় পকেট। জি বাবা,
আচ্ছা আচ্ছা, তো এটা তো ফিনিশিং এ বাকি আছে, তাই তো?
বাকি নাই।
হয়ে গেছে?
এটা আয়রন, আয়রন
কোনো প্রিন্টিং হবে না?
না, এটা অর্ডারই তো, এটা সলিড হবে।
সলিড অর্ডারই।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাংলাদেশের জন্য যারা মানে যেগুলো তৈরি করবেন ওগুলোর ভিতরে তো প্রিন্ট হবে,
প্রিন্ট হবে, এমব্রয়ডারি হবে।
প্রিন্ট হবে, এমব্রয়ডারি হবে।
জি,
আচ্ছা, এটার ভিতরে তো কালার কয়টা হবে? কালার
কালার হবো ভ্যারাইটিস কালার অনেকগুলো।
এখন কয়টা কালার হয়েছে?
এখন দু তিনটা কালার আছে।
এটা কোথায় যাচ্ছে, কোথায়, কোন দেশে?
এটা দেশের বাইরে যাবে।
দেশের বাইরে। আহ এগুলা আয়রন হবে, পলি হবে,
আয়রন হবে, জি আয়রন পলি হবে,
আয়রন পলি হবে, আর হ্যান্ডটেক থাকবে, হ্যান্ডটেক থাকবে।
হ্যান্ডটেক থাকবে।
তো এগুলাই তো কালার নাকি?
এগুলা কালার জি কালো আছে।
কালো কালো মানে এগুলো আয়রনে বাকি আছে আর কি, তাই তো?
জি, এটা আয়রন বাকি আছে।
আর এই যে এগুলো আয়রন হইতেছে না, এই যে এগুলা বস্তা বন্দি করছেন, এগুলা কি ডেলিভারির জন্য প্রস্তুত করছেন?
জি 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 জি,
ডেলিভারি। আর কি কালেকশন আছে
এটা মাল
ভাই? এটা কি দেখাইতেছেন ভাই?
সেই
কি টু কোয়ার্টার?
একদম টু কাটার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা টু কোয়ার্টার তো ভাই। এটা কি পকেট সিস্টেম? পকেট কয়টা পকেট?
জি জি, তিনটা তিনটা।
তিনটা পকেট।
জি
আহ ওয়াও ভাই, একটু সুন্দর করে ধরেন তো ভাই, দেখি একটু। আহ এটার মধ্যে কি ডস্টিং আছে?
জি
ডস্টিং দেওয়া আছে, আইলেট দেওয়া আছে, তাই তো?
জি,
আহ এটার মধ্যে সাইজ কয়টা হবে ভাই?
এটা দুইটা সাইজ, লার্জ আর এক্স।
পকেটে কি কাপড় ব্যবহার করছেন? পকেটে
টেরি কাপড়, সেম কাপড়।
সেম কাপড়। আহ পকেটে তো অনেক বিশাল বড়।
হুম, অনেক বড়।
আহ যে এটার মধ্যে কালার কয়টা হবে ভাই?
এটা আমাদের একটা কালারই।
একটা কালারই।
এটা তো লেডিস আইটেম ভাই।
লেডিস আইটেম,
জি
এটা তো অর্ডারই মনে হয় না?
জি,
আহ লেডিস আইটেম কে তো পুরুষদের, পুরুষরা পড়তে পারবে না?
হ্যাঁ, যদি কেউ পরে তাহলে পড়তে পারে না বাইরে।
হ্যাঁ, এটা তো বাইরে চলে যাবে নাকি?
জি, কেউ যদি পরে তাহলে তার না করা যাবে।
বাইরে তো না না, এই ধরনের আইটেম যদি বাইরে কেউ দেখে নিতে চায় সেক্ষেত্রে তো নিতে পারবে নাকি?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অর্ডার দিলে বানাই দিতে পারবেন?
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে কালার কয়টা হবে ভাই?
এগুলা অনেক কালার ভাই, এই দেখেন সেই কালার।
আহ
এই যে সেই একটা কালার।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাঁড়ান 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 দাঁড়ান, এটার ভিতরে কি পকেট হবে?
এটা দুইটা পকেট আছে।
দুইটা।
জি,
সাইজ কয়টা বলেন জানি?
এম এল এক্সেল।
এটার মধ্যে আইলেট দেওয়া আছে না, ডস্টিং দেওয়া আছে।
জি জি,
মাশাআল্লাহ, এটা গরমে পড়তে পারে নাকি? গরমের জন্য
এগুলো গরমের শীতের।
তো এটাও তো আপনার ওয়ান বাই ওয়ান পলি হবে নাকি?
জি অবশ্যই
ওয়ান বাই ওয়ান পলি হবে, হ্যান্ডটেক হবে, হ্যান্ডটেক হবে।
হ্যান্ডটেক হবে
আর কি কালেকশন আছে পাশাপাশি?
ভাই। ট্রাউজার, ট্রাউজার তো দেখলেন না ভাই,
ট্রাউজার। আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ট্রাউজার তো ভাই, দেশের জন্য।
এগুলো দেশের জন্য। জি জি, এম এল এক্সেল।
এটার মধ্যে কি কোনো প্রিন্টিং হবে?
হ্যাঁ প্রিন্ট।
প্রিন্ট হবে, মানে প্রিন্ট হবে, আয়রন হবে, পলি হবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে তো পকেট হবে না?
পকেট আছে ভাই, তিনটা, তিনটা পকেট, পিছনে পকেট, সামনে পকেট।
কয়টা? তিনটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ জি না, পকেট তো থাকতেই হবে, কারণ পকেট
পকেটটা মাশাআল্লাহ অনেক বড় ভাই, মোবাইল রাখা যায় ভাই। কয়টা দেখাম দেখেন, মাগার কি কালার ভাই, ফাটাফাটি খান
ফাটাফাটি কালার। এটার মধ্যে তো আবার পকেট অন্য রকমের সিস্টেম ভাই।
ভাই। Six five pocket.
এটা কি ফাইভ পকেট?
জি,
ফাইভ পকেটের ট্রাউজার কি বাংলাদেশের মানুষের জন্য নাকি এটা বাইরের?
ট্রাউজার। জি, করতে পারবো, সমস্যা নেই।
রেট কিরকম থাকবে? রেট সীমিত, রেটটা সীমিতই না বেশি থাকবে?
রেটটা ভাই আপনি
মালের কোয়ালিটি দেখে বোঝা যাচ্ছে ভাই, আপনার বলা লাগবে না, মালের কোয়ালিটি দেখে বোঝা যাচ্ছে রেটটা।
ভাই পাঁচটা পকেট ভাই, পাঁচটা পকেট।
পাঁচটা পকেট, আহ
জি, আপনি বুঝতেছেন না, একজনে পাঞ্জাবি দুশো টাকা দেও গায়ে দেয়, একজনে বারোশো টাকা দেয়, একজনে বারো হাজার টাকা দেও গায়ে দেয়।
বারোশো গায়ে গায়ে দেয়। Right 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 right.
কাপড়ের উপর সবকিছু ডিপেন্ড করে।
এটা কি নিচে কপ?
নিশ্চয় কাপড়।
নিচে কপ সিস্টেম, মাশাআল্লাহ অনেক সুন্দর ম্যাচিং কপ।
জি,
আহ ডস্টিং দেওয়া আছে এবং আইলেট দেওয়া আছে এবং তিনটা করে পকেট দেওয়া আছে।
ফিলিপস,
কি কাপড়?
ফিলিপস
ফিলিপস কাপড়। ভাই এটার মধ্যে পকেটে জিপার বা সামনে কি জিপার জিপার হবে?
ভাই, কেউ যদি চায় জিপার দিয়ে নিতে, অর্ডার দিতে পারে আমাদের সাথে, আমরা সেই ক্ষেত্রে বানিয়ে দেবো।
মানে সেক্ষেত্রে বানিয়ে দিবেন, মানে অর্ডারটা যেভাবে পাইছেন আপনি ওভাবে প্রস্তুত করছেন।
এটা তো জি জি জি, এটা অর্ডারে মাল ভাই। জি জি,
এটা অর্ডার জিপার ছাড়া পাইছেন তাই তো? আর বাংলাদেশের যেগুলো এগুলো কি আপনি জিপার দিবেন?
অবশ্যই কেউ যদি চায় দিতে দেওয়ানো যাবো, বা কিছু মাল আমরা দিই, মানে বিভিন্ন আইটেমে করি ভাই, সমস্যা নেই
আচ্ছা আচ্ছা, তো আর কি আছে কালেকশন?
ভাই। কালেকশনেরও অভাব নাই, দেখেন অনেক কালার, কালার আছে, ভ্যারাইটিস কালার কালার এসব কালার ভাই।
এটার ভিতরে কালার কয়টা? এটার ভিতরে কালার কয়টা? এটার ভিতরে ওই যে আরেকটা কালার দেখতেছি, মেন্স কালার, এটা মেন্স কালার। এটার ভিতরে কয়টা কালার হইতেছে ভাই?
কালারে যেগুলো সবই পাইজান দেখেন।
আহ এগুলা কি বিলিস্টার?
জি জি, বিলিস্টার ছয় পিস,
কয় পিসে বিলিস্টার করতেছেন? ছয় পিস করে বিলিস্টার। ছয় পিসের মধ্যে
তিনটা কালার, এটা চার পিস।
ভাই এটা তো এটা চার পিস, মানে চার পিস করে বিলিস্টার করে দিচ্ছেন।
জি, তিনটা কালার, তিনটা চারটে এরকম
আহ তো ছয় পিস করে বিলিস্টার হবে, এটা তো চার পিস,
মাল তো বারো পিসে এক বিলিস্টার হয়, সাইজ বাই সাইজ চার পিস করে বাঁধা হয়েছে।
সাইজ বাই সাইজ চার পিস করে। জি, আহ মাশাআল্লাহ। তো এই এখানে অসংখ্য কালেকশন, এগুলা সমস্তই অর্ডারই নাকি?
জি ওটা
আচ্ছা আচ্ছা, আর কি কালেকশন আছে ভাই?
আর কয়টা দেখাবো? এটা প্যানেল ট্রাউজার ভাইজান।
জি জি, প্যানের এটা কি কয়টা পকেট?
জি,
দুইটা, তিনটা পকেট।
তিনটা পকেট,
আর এখানে সাইডে বিট পাইপ ইয়া দেওয়া আছে না, ফ্যাশন দেওয়া আছে। এটা এটা এটার মধ্যে কয়টা সাইজ?
তিনটা সাইজ, M L X.
তিনটা size, M L X L. Average rate, average rate.
জি আবার আছে
আর কি কালেকশন আছে ভাই? আপনার হাতে আরেকটা কালেকশন দেখতেছিলাম ভাই, বাচ্চা আইটেম।
বেবি আইটেম ভাই, বাচ্চা আইটেম।
এটার ভিতরে কয়টা সাইজ?
এটা পাঁচটা সাইজ ভাই,
পাঁচটা সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি সাইজ?
ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ। এটাই ছোট,
এটার উপরে কয়টা থাকবে?
এটার উপরে পাঁচ চারটা, এটা বড়।
এটা বড়।
জি
আচ্ছা আচ্ছা, কয় বছর থেকে কয় বছর বাচ্চারা পড়তে পারবে?
ভাইজান, এটা তো সঠিক বলা যাবে না এই কারণে, তবে দুই বছর থেকে ছয় সাত বছর।
দুই বছর থেকে ছয় সাত বছর বাচ্চারা পড়তে পারবে।
হ্যাঁ জি জি অবশ্যই। এটা এটা কি ভাই সাত আট বছরের বাচ্চা পড়তে পারবো অবশ্যই।
কালার হবে এটা আট বছর দশ বছর বাচ্চা পড়তে পারবে, যেটি চিকনি বুড়ি।
জি চিকনে গুলো
হ্যাঁ, আর আর কালার কয়টা কালার হবে এগুলার ভিতরে?
কালার আছে ভাই, অনেক কালার।
কয়টা?
বারো পিসে আট থেকে দশটা কালার হবে।
দশটা কালার হবে না?
জি
আর প্রিন্ট কি একই প্রিন্ট হবে?
না না না, বিভিন্ন প্রিন্ট।
বিভিন্ন প্রিন্ট হবে। হ্যাঁ, মাশাআল্লাহ।
যেমন এখানে তিন পিসে এই একটা প্রিন্ট, দুই পিসে দুইটা, তাই না?
হ্যাঁ,
বিভিন্ন প্রিন্ট হবে। এই যে আরেকটা।
এখানে কি এটা কি ফিনিশিং হয়ে গেছে কমপ্লিট?
জি জি, এটা খালি ডজন করা লাগে।
ডজন, এটা কি ডজন করবেন?
জি জি, বারো পিস করে বান্ডেল করা হবে,
বারো পিস, বারো পিসে ম্যাক্সিমাম কয়টা কালার থাকবে?
দশটা কালার।
দশটা কালার। রেটটা কত থাকবে? রেটটা
রেটটা ভাই সীমিত রেট, একদম সীমিত, পঁচিশ টাকা মাত্র।
মাত্র পঁচিশ।
জি ভাই, মাত্র এভারেজ রেট,
এটা কি সাইজ বাই সাইজ রেট না এভারেজ রেট? তিন সাইজে পাঁচ সাইজে পঁচিশ টাকা মাত্র।
পাঁচ সাইজ পঁচিশ টাকা। জি মাত্র, ইনশাল্লাহ।
দিবেন তো ইনশাল্লাহ? আহ স্টক কি পরিমাণ হয়ে গেছে এগুলার?
স্টক আছে ভাই।
হয়ে গেছে, নিতে পারবে চাইলে
জি, এখন চাইলেও নিতে পারবে, কিছুদিন পরে চাইলেও নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা, আর কি কালেকশন তৈরি করতেছেন বা এখন আছে?
ভাই এই মুহূর্তে তো আপনার গরমের কিছু কালেকশন আপনার দর্শকরা দেখায় দেন।
দেখি
যেমন এই একটা টু কোয়ার্টার আছে, তিনটা সাইজ, M L X L, M medium.
আপনার মধ্যে কয়টা সাইজ? কি কি size? যেটা ধরে আছেন এটা কি M?
জি কালার হয় অনেকগুলো,
এটা কয়টা কালার হয়? কয়টা?
ম্যাক্সিমাম চার পাঁচটা কালার হয়।
চারটা থেকে পাঁচটা। আহ এটা তো এভারেজ রেট।
জি
এভারেজ রেট কত? এভারেজ রেটটা
এভারেজ রেটটা ভাই নাই বলে
করবেন না আলোচনা।
আলোচনার মাধ্যমে।
তো দর্শক কিন্তু যেহেতু ওনারা পাইকারি বিক্রি করে থাকেন, তো ওনারা আসলে রেটটা না বলাই ভালো। খুচরা পর্যায়ে আপনাদের বিক্রি করার সমস্যা হওয়ার কারণে রেটটা আমরা প্রকাশ করতেছি না। আর সবচেয়ে বড় কথা, উনি কিন্তু সারা বছরেই বাহিরের বায়ারদের কাজগুলা করে থাকেন, ফাঁকে ফাঁকে কিছু কালেকশন বাংলাদেশের চাহিদা অনুযায়ী তৈরি করে থাকেন, যেগুলো আসলে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয়, ওনার পোশাকের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেন। কারণ আমি যখন প্রতিবেদনটা তৈরি করলাম তখন অবশ্যই আপনারা একটু খেয়াল করেছেন, এখানে কিন্তু আসলে বয়লার দ্বারা আয়রন করে থাকেন। তো বুঝতেই পারতেছেন একটা বয়লারের আয়রন কিন্তু আসলে প্রচুর প্রচুর ব্যয়বহুল, যেখানে আসলে অন্যান্য জায়গায় কিন্তু আসলে বয়লার আয়রন হয় না। আর উনি কিন্তু সম্পূর্ণটাই বয়লার আয়রন করে থাকেন, কারণ যেহেতু উনি বায়ারদের কাজগুলো করে থাকেন, আর বায়ারদের কাজ মানেই হচ্ছে hundred percent quality, hundred percent finishing.